হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই অনেক ভালো আছেন নিশ্চয়। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজ আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, দেখতেও পাচ্ছেন এখানে আছে লাউ গাছ। দেখুন আমাদের ছাদ বাগানের প্রথম লাউ আর আছে, দেখুন এখানে একটা আছে ছোট। এই যে দেখুন অনেকগুলা লাউ পচে গিয়েছে, দেখুন আপনারা। আর এখানে আরো ছোট ছোট আছে দুটো, আরেকটাও আছে এখান দিয়ে। আজ আমাদের ছাদ বাগানের প্রথম লাউ আমি কাটবো, সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এইগুলা কাটার পর, লাউটা কাটার পর আমার আম্মু চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। তো গাইস এখন আমি কাটছি, এখানে দেখতেই পাচ্ছিলাম না, লাউটা অনেক শক্ত, সেজন্য আমি কাটতেই পারছি না। আর লাউটা আর বড় হবে না, সেজন্য আমার আম্মু নিয়ে নিতেছে। এখন গাইস নেওয়া হয়ে গিয়েছে এটা। এটা দিয়ে এখন আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবো। গাইস আসেন আপনাদেরকে আমি আরেকটা সবজি দেখাবো। দেখুন গাইস, এখানে আমাদের তিতা করলা, করলাটা কিন্তু আর বড় হবে না, এই জন্য এই করলাটা কিন্তু নিয়ে নিচ্ছি। করলাটা আর বড় হবে না। তো গাইস আমার নেওয়াও শেষ। এটা এটা আমাদের ছাদ বাগানের প্রথম করলা। দেখুন গাইস, একটা আরেকটা আছে, এটাও কিন্তু আর বড় হবে না, এটাও নিয়ে নিচ্ছি। দেখুন গাইস, দুটো করলা নিয়ে শেষ। দেখুন গাইস, আরো অনেক করলা আছে, কিন্তু এগুলো কিন্তু এখনো ছোট ছোট, কিন্তু এগুলো বড় হলে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন গাইস, এখানে দুইটা আছে। দেখুন গাইস, আমাদের কাছে মাশাআল্লাহ দিলে অনেকগুলো করলা বেড়েছে, আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। দেখুন এখানেও আছে। এটা আমাদের ছাদ বাগানের প্রথম করলা গাছ, দেখতে পাচ্ছেন আপনারা। দিলে আমাদের করলা গাছে অনেকগুলাই করলা ধরেছে।
দেখুন গাইস, একদম নিচে করলা দুটো ধরছে। আমার করলাগুলো দেখতে অনেক ভালো লাগছে। আমরা দুই বোন কিন্তু করলা খাই না, আমার আব্বু আর আমার আম্মু খায়। করলাটা অনেক তিতা, সেজন্য আমাদের খেতে গেলে তিতা তিতা লাগে, সেজন্য আমরা খাই না, আমার আম্মু আব্বু খায়। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।